আসসালামু আলাইকুম। আজ পড়ছি আমার সমৃদ্ধি সনেট বই থেকে একটি কবিতা। কবিতার শিরোনাম অভিলাষী চোখ। অশেষ অপার মায়া দু চোখে চন্দ্রিম অভিলাষ, ইচ্ছার গহনে জাগা রঙ্গিন রেখা স্বপ্নের কোল। সুখ শহরে ঘুরন্তে অনুভবে সারা প্রীতিশোল, মরুকুঞ্জের মাটিতে সৌরভে ভাষা প্রেমের শ্বাস, অমৃতের শোভাবাগে স্বপ্নাবে বেশ ফুটেছে ফুল। কুহেলিকা ঘ্রাণে মাখা অনুরণন তীরে আভাস, অস্থির চাপ মননে বিষাদে রেণুখনা ঠেলে। চোখের ভাষা বোঝাতে কলমকালের সঙ্গে গল্প, গল্প রাজ্যে স্বরলিপি অদ্ভুত ছায়া প্রমিতে কল্প। রঙিন সুখে সুখাগ্নি গুঞ্জনে আবেশ যাই ঢেলে, অভিলাষী চোখে ধরা অসীম আভাতি নয় অল্প। দাঁড়িয়ে তাকে প্রত্যাশী সঞ্চারণে প্রণোদনা জেলে, মিথ্যা মোহে রীত পুষি উসরে জীবন দিন দিন। শক্তি বাপনে কর্ষণে ফুটন্ত ফুল জ্বলন্তে চাই, গরল ছেকে উদানে স্বপ্নলাস নিত্য দেখে যায়। ইপসার কাথায় আঁকি বুকের কাছার শিখিবিন, অভিলাষী চক্ষুরেখা অনির্বাণে গান গেয়ে যায়। কিষানির বেলা ক্ষয়ে চক্রকারে সুখদ অচিন। ধন্যবাদ।